সাদা পাতা, ওরা আর তোমার শাসন মেনে নিতে রাজি নয়। ওই হাতে লেখা পংক্তিগুলি খাতার সীমানা ছাড়িয়ে চলেছে, টেবিলে উথলে পড়ে, মেঝেতে গড়িয়ে নামে, যেন ঘর ছেড়ে চলে যাবে, এত জেদ। আমি বালিশ বিছানা দিয়ে ঘিরে রাখি, বাজারের থলি দিয়ে এলোমেলো ব্যূহ তৈরি করি। পুরনো কাগজগুলো কাজে লাগে। দেশলাই মজুত আছে, এক শিশি কেরোসিন, হয়তো তাদের প্রতিহত করে রাখবে এই ভেবে বেলাবেলি রেশন ধরেছি, কিন্তু তারা নির্বিকার। আমাকেও তোমার মতন ষড়যন্ত্রী ভাবে তো ভাবুক। সাদা পাতা, ওইটুকু অভিনয় আমি সুবোধ বালক হেন করে থাকি, কিন্তু মনে মনে চাই অলিখিত পংক্তিগুলির মতো নিরুদ্দেশ যাত্রার প্রস্তুতি। আমি বস্তুত ওদেরই পতাকাবাহী, ওদেরই পার্টির লোক। নমস্কার বন্ধুরা, daakbangla ডট কমের পাতায় কবির সঙ্গে দেখার এবারের পর্বে আবারও আমি হাজির হয়েছি উৎপলকুমার বসুর লেখালেখি নিয়ে। এই নিয়ে কতবার যে উৎপলদার লেখা নিয়ে ফিরে এলাম তার কোনো লেখাজোকা হয়তো নেই, আরও কতবার ফিরব তাও জানি না, কারণ বাংলা কবিতার এক অনন্য এবং অদ্বিতীয় অননুকরণীয় স্বর হলেন উৎপলকুমার বসু। তার কবিতা যত পড়ি তত বুঝতে পারি এই সংকেতময়, রহস্য গভীর, আপাত সরল এবং চমৎকার জটিল কবিতা একমাত্র উৎপলদা নিজের মতো করে লিখে গেছেন। তাকে তাই আমাদের বারে বারে পাঠোদ্ধার করতে হবে, বারে বারে পড়তে হবে, বারে বারে জানতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। আজ আরও একবার সেই চেষ্টা নিয়ে আপনাদের সামনে আমি হাজির। আমার সঙ্গের বইটির নাম সৌরলতা, সেটি প্যাপিরাস থেকে প্রকাশ পেয়েছিল, উৎপলদার অন্যতম শ্রেষ্ঠ একটি বই। সেখান থেকে কিছু কবিতা, কবিতাগুলির আলাদা করে উৎপলদা নাম দেননি, কেবল সংখ্যা মাত্র আছে। আমি সংখ্যা উল্লেখ না করে কয়েকটি লেখা পড়ছি। যাব রবিরঞ্জনের বাড়ি, তাই এই চৌমাথায়। আকাশ মেঘলা হয়ে এলো, সরে ছাউনির নিচে দাঁড়ালাম। চেয়ারগুলোয় সম্প্রতি নতুন রং লাগানো হয়েছে, বসার সাহস হলো না। দূরে কোথায় বাজ পড়ল। পাশের দোকানি প্লাস্টিকে জিনিসপত্র ঢেকে দিল।
বাগানে অনিশ্চিত কিছু ফুল সর্বদাই ফুটে থাকে, এমনকি ফল ধরে। জানি অনেকেই সপরিবারে বাগানে প্রত্যহ ঘোরে ভোরবেলা। আমিও বেড়াতে যাই নিয়মিত সন্ধ্যায়। মাথার উপর দিয়ে ট্রাম লাইনের তার যতদূর চলে গেছে ততদূর হকার মণ্ডলী, দিদিদের বাদাম ঘর, মদের গোপন ঠেক। গ্রাম ছেড়ে শহরে এসেছি বলে আমারও কি দু একটা শৌখিনতা থাকতে পারে না? এইসব বাক্যবাণে রবিবার ছুটির সকালে রবিরঞ্জনের মতো মানুষদের হিংসে ও আহ্লাদ একই সঙ্গে জাগাতে চাইছি। এই লেখা শুরু হলো যাব রবিরঞ্জনের বাড়ি দিয়ে, শেষও হলো রবিরঞ্জনের মতো মানুষদের হিংসে ও আহ্লাদ একই সঙ্গে জাগাতে চাইছি। কিন্তু তারই মধ্যে নাগরিক সভ্যতা, তার সংকট, তার চিত্ররূপময়তা কি আশ্চর্য ভাষায় ফুটে উঠল, যা একমাত্র উৎপলদার জাদু কলম পারত। শরীর যেভাবে হোক বেঁচে থাকতে চায়, মন ধায় পিছু পিছু। ঘটেছে বনের মধ্যে বনমধ্যে বন দফতরের এক আধিকারিকের সঙ্গে শহরের প্রাক্তন পুরপ্রধানের দেখা। কিছু একটা ঘটে যেত, জলোচ্ছ্বাস, ভূকম্পন, কিন্তু কিছুই হলো না। বরং বাঘ ও গরু একই ঘাটে জল খেল। বেজি ও গোসাপ গাছের আড়ালে লুকিয়ে দেখল আমলা ও আমলার ভিতরে তেমন কোনো বিরোধ বা শত্রুতা নেই। দুজনেই মোটামুটি এক প্রজাতির প্রাণী, মাছ মাংস ঘাস পাতা খেয়ে থাকে, অসুখে ভুগছে। উচ্ছে বেগুন নিয়ে তর্ক করছিল, কিন্তু সে তো মনের মামলা। শরীর কিছুটা এগিয়ে যেতেই মন তার পিছু নিল। এরকমই হয়ে থাকে বনের নাটকে, অরণ্যের রঙ্গমঞ্চে। অননুকরণীয় বলছিলাম এই কারণেই অননুকরণীয়। এই যে দুই আমলার দেখা বনমধ্যে, যাদের বস্তুত বিরোধ বা তফাৎ কিছুই নেই, এরকম একটা অদ্ভুত রাজনৈতিক বা কূটনৈতিক পটভূমিকে বেছে নিয়ে জীবনের ব্যাপ্তিকে এক অরণ্যের রঙ্গমঞ্চে ধরার চেষ্টা করা উৎপলদা ব্যতীত কেই বা পারতেন, উৎপলকুমার বসু। কেন যে শেখনি তুমি জব্দ হতে, বোকা হতে, চালাক চালাক ভাবে কেটে গেল সারাটা জীবন। পাহাড়ে লাগেনি ধাক্কা, সীমান্তে ঘটেনি কোনো বিস্ফোরণ। স্ফুলিঙ্গ ঘুমিয়ে থাকল অন্তর্দেশে দৈববাণীর প্রায় বাকহীন, অস্ফুট গতি প্রগতির চিহ্নে সমাপ্ত বা অসমাপ্ত হয়নি এখনো।
তবু অভিলাষ আছে একদিন শেফালি ও কাশে, উৎসব রাত্রির পর খুঁজে পাওয়া তুবড়ির উদ্ভাসে মাঠে তুমি ছোটদের চমকে দেবে, ভীতুদের সংলাপে আতঙ্ক বিস্তার হবে, পুজোর প্রসাদ যেন। এখন দুপুরবেলা, আমরা তো সারা রাত জেগেই ছিলাম, মাতোয়ারা বয়সে নবীন। তুমি এসো, জ্বলে ওঠো, পেট রোগা সাবধানতায় ক্ষীণ অম্বুলে মানুষ, আজ এবছর পাত পেড়ে চেটে পুটে খাও। আর দু একটা লেখা পড়ি। সংকেত ছড়িয়ে রাখো, যেন আমি কিছুই বুঝি না। গাছ থেকে ফল পড়ে, পাহাড়তলিতে স্রোত বহমান, আকাশে উড়ন্ত মেঘ, নগরের মহতি জনতা, সকলেই সংকেতে স্থিত হয়। কিছু মুছে যায়, কিছু পড়ে থাকে পথের দুপাশে। একদিন পাঠোদ্ধার হবে ধারাবাহিকের প্রায়, ক্রমশ চিহ্নিত অক্ষরে অক্ষর। দূর বিদেশের পণ্য ধীরে ধীরে বন্দরে নেমেছে, ইতিহাসে নেমেছিল কবিতার পাশাপাশি। আজ সেই বাষ্প উধাও, সেই কাব্য। শুধু ধাতু ও পাষাণে বস্তুবৎ যন্ত্র ও যন্ত্রের মানুষ, জাগতিক দ্বন্দ্বপর, ওরা ছলনা বোঝে না। সত্য বলার নামে সত্যই বলে থাকে। ওরা কি আমার মতো মিথ্যে দুছত্র লিখে ভাবে এই বেশটি হয়েছে? এবার রাতের খাওয়া শেষ করে তাড়াতাড়ি শুয়ে পড়া যাক। কি অপূর্ব এই কবিতা! আবহমান ভারতবর্ষের ইতিহাস এবং কথকতা যেন এই কয়েক পংক্তিতে ধরা আছে। এখানে এখনও সেই শালমলি তরু আছে, আছে গোদাবরী নদী তীর। আয়নায় ধাবমান বিকৃত আলোর ঢেউয়ে সকলেই উপস্থিত। যাও এই নির্দেশ কেউ বুঝি মান্য করেনি, আড়ালে হেসেছে। আমরা তো চিরকাল থাকব বলেই এখানে এসেছি, কোন দুঃখে চলে যাব? এমনই বলেছে তারা, যারা জলপথে এসেছিল ভূপ্রান্তর পার হয়ে পশু শকটের আরোহী হিসেবে, পায়ে হেঁটে সৈন্যরূপে জীবিকার দোলাচলে ক্ষুধা নিরাসনে। আমরা তো বস্তুত ভারতেরই লোক, বহুজন্ম প্রবাসী থেকেছি, অনাহার থেকে খুব বেশি দূরে যায়নি কোথাও।
দুটি লেখা পড়ে আজকের কবির সঙ্গে দেখা উৎপলকুমার বসুর কবিতা পাঠ শেষ করছি। ভাঙো এ ভঙ্গুর লেখা, ভেঙে টুকরো করো। বীজ রোপণের আগে পূর্ব কথা অক্লেশে বিনষ্ট হোক, যেন বায়ু পরিমণ্ডল ফেটে উল্কা এসে বিদ্ধ করে এই মাটি, এই কাব্য, কাঠায় কাঠায় ধুল পরিমাণ কসাই দাগানো পশু, অফসল প্রান্তিক মানুষের দেহ বিসর্জন, তারই জন্মদিন। সংকেত ছড়িয়ে রাখো, ভাবো আমি রহস্য বুঝি না। কাল রাতে কলমের ছায়া এসে লেখার কাগজে পড়েছিল। সকালবেলায় তাই ভাবি, কতদিন বিছুটি লাগেনি গায়ে, কতদিন সমুদ্রে নামিনি। পুরনো কফির গন্ধ, কেরালায় জলের কিনারে আরব সাগর আজ স্ফীতমান। নিজেদের বিষয়ে আমরা ক্রমশই নীরব হয়েছি। দেখলাম জ্বলন্ত লেখার খাতা আধপোড়া স্রোতে এই দিকে ভেসে আসছে, যেন আমরাই অপরাধী, আমাদের শাস্তি হোক। দীপক বিকেলে আজ আসবে না, চেতলায় মাধবীর বাড়িতে গিয়েছে, ওর ভাই এসে বলে গেল। চারদিকে ট্রামের স্খলিত শব্দ, ঢেউ ভাঙছে, নারকেল বনের উচ্ছ্বাস, সাইরেন, বহু লোক দৌড়ে পালাচ্ছে। ওই দলে দীপক ও মাধবীকে কলেজ স্ট্রিটের দিকে আমি চলে যেতে নিশ্চিত দেখেছি। daakbangla dot কমের পাতায় কবির সঙ্গে দেখার এবারের পর্বে ছিলেন উৎপলকুমার বসু। আপনারা খুব ভালো থাকবেন। আবার অনেক অনেক কবিতার সঙ্গে কবির সঙ্গে দেখা হবে শিগগির।